হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকের বিষয়টা হচ্ছে আমাদের ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে কি করে সেল করব। তো অনেক ভাই বলছেন যে ভাই আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং এ কাজ করি তাদের যে ট্রাস্ট ওয়ালেটের ডলারটা আমরা কি করে এটা বিক্রি করব। তো আজকের ভিডিওতে এটাই দেখিয়ে দিব এবং কি আমরা বাইন্যান্সে কি করে ডলার সেল করব এটা দেখিয়ে দিব। তো তার জন্য কি করতে হবে, আমরা এখান থেকে বাইন্যান্স অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নিতে হবে। আমি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসলাম। আসার পরবর্তীতে এখান থেকে ডিপোজিট একটা অপশন পেয়ে যাব আমরা। তো এখান থেকে আমরা ডিপোজিট অপশনে চলে আসতে হবে। আমি ডিপোজিট অপশনে চলে আসলাম। আসার পরবর্তীতে এখান থেকে আমাদের কোন ডলারটা আমরা এখানে ডিপোজিট করব, মানে আমরা ট্রাস্ট ওয়ালেট থেকে কোন ডলারটা বিক্রি করব বাইন্যান্সে এনে। তো আমি এখান থেকে যেহেতু বেপ টোয়েন্টি ইউএসডিটি এটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো ট্রাস্ট ওয়ালেটের যেহেতু নেটওয়ার্কটা হচ্ছে আমাদের এখানে বেপ টোয়েন্টি, তো আমি এটা বিএনবি বেপ টোয়েন্টি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। আপনার যে কয়েনটা ওইটা এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আবারও ট্রাস্ট ওয়ালেটে চলে আসতে হবে। আমি এখান থেকে আবারও ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেটে চলে আসার পরবর্তীতে আমি যেহেতু ইউএসডিটা সেল করব, তো তার জন্য আমি ইউএসডিতে ক্লিক করে দিলাম। এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। সেন্ডে ক্লিক করে আমরা যেটা কপি করে এনেছি এটা এখান থেকে পেস্ট করে দিতে হবে। আমি এটা পেস্ট করে দিলাম। এখানে কত অ্যামাউন্ট আমরা এখান থেকে এটা সেল করব এটা দিয়ে দিতে হবে। আমি এখান থেকে এটা ম্যাক্স করে দিলাম। তো ম্যাক্স করে জাস্ট আমরা এখান থেকে এটা কন্টিনিউ করে দিব। তো এখান থেকে কন্টিনিউ করে দেওয়ার পরবর্তীতে আমরা এটা কনফার্ম করে নিব, মানে আমাদের ডলারটা আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে আসবো। বাইন্যান্স অ্যাকাউন্টে নিয়ে এসে আমরা বাইন্যান্স থেকে এটা সেল করে দিতে পারবো। তো আজকের ভিডিওতে এটাও দেখাবো আমরা বাইন্যান্স অ্যাকাউন্টে কি করে ডলার বাই সেল করে টাকা ইনকাম করব। তো এখান থেকে আমাদের ডলারটা অলরেডি বাইন্যান্স অ্যাকাউন্টে চলে আসবে। আমার বাইন্যান্স অ্যাকাউন্টে ডলারটা চলে আসছে। তো এখান থেকে আমরা এটা সেল করব। এখান থেকে দশ ডলার আছে, আমি দশ ডলার আপনাদেরকে সেল করে দেখিয়ে দিব। বিকাশে পেমেন্ট কিংবা নগদে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট আমরা এখান থেকে আমরা ওয়ালেটটা সিলেক্ট করে নিতে হবে। তো এখান থেকে আমরা ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে ওয়ালেটে ক্লিক করে দিলাম। ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের ডলারটাকে ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। এটা থাকবে স্পটে। তো এটা এখন বর্তমানে আছে স্পটে। আমরা যেহেতু এটা সেল করব তার জন্য এটা ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো এটা কি করে আনবেন, এখান থেকে আমরা স্পটে ক্লিক করে দিব। তো আমি যেহেতু স্পটে ক্লিক করে দিলাম, এই যে দেখেন ডলারটা এখানে শো করতেছে। তো এটা আমরা ফান্ডিংয়ে নিয়ে যেতে হবে। তো এটার জন্য আমরা কি করতে হবে, ফান্ডিংয়ে চলে আসবো। ট্রান্সফার একটা অপশন পেয়ে যাবো পাশে দেখেন, আমরা ট্রান্সফারে ক্লিক করে দিব। তো ট্রান্সফারে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট অ্যামাউন্টটা দিয়ে দিব। এটা অলরেডি ফান্ডিং থেকে স্পট থেকে ফান্ডিংয়ে চলে আসবে। এটা আমি অ্যামাউন্টটা দিয়ে দিলাম, তো কনফার্ম করে দিলাম। এই যে দেখেন এটা স্পট থেকে এখন চলে আসছে আমাদের ফান্ডিংয়ে। তো অবশ্যই আমরা এটা ডলারটা সেল করতে হলে আমাদের ডলারটা ফান্ডিংয়ে থাকতে হবে, ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো এটা আমরা অনেকে জানি না, তো তার জন্য ডলার সেল করতে পারতেছি না। তো অলরেডি এখন আমাদের কাজ হচ্ছে আমরা আবারও ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবো আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। তো বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে এখন আমরা ডলারটা সেল করব। তো ডলার সেল করতে আরও একটা সমস্যা, আমরা আমাদের পেমেন্ট মেথডটা আমরা সিলেক্ট করতে পারতেছি না। অনেকে বলতেছেন যে ভাই নাম্বারটা অ্যাড করতে পারতেছি না, তো দেখিয়ে দিব কি করে কি করা লাগবে। তো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন এবং কি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা অবশ্যই ফলো করে দিবেন।
তো এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আমরা পান্ডিংয়ে এসে দেখবো আমাদের কত ডলার আছে। তো পান্ডিংয়ে আমার অলরেডি দশ ডলার আছে, আমি দশ ডলার সেল করে দিব। তো দশ ডলার সেল করার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা পি টু পিতে চলে আসতে হবে। তো এখান থেকে আমি পি টু পিতে ক্লিক করে দিলাম। তো এই যে দেখেন পি টু পিতে চলে আসলাম। তো পি টু পিতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমাদের এখান থেকে বাই সেল করতে পারবো, মানে আমরা ডলার চাইলে কিনতে পারবো এবং কি ডলারটা বিক্রি করতে পারবো। তো আমি যেহেতু এটা সেল করব, সেল করার জন্য আমরা উপরে একটা অপশন পেয়ে যাব বাই এবং সেল। তো এখান থেকে আমরা সেলটা সিলেক্ট করে নিব। তো এখানে হচ্ছে বাই এবং কি সেল, তো আমরা অবশ্যই সেলটা সিলেক্ট করে নিব, আমরা যেহেতু ডলারটা সেল করব। তো যারা যারা পারেন না অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে আমরা সেলে ক্লিক করে দিব। তো আমি সেল করব যেহেতু আমি সেলে চলে আসলাম। আসার পরবর্তীতে এখানে অনেক বাই আছে আমাদের এখান থেকে ডলার কেনার জন্য। তো আমরা যেটা ভালো লাগে, তার আগে আমাদের করতে হবে কি, আমরা এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিতে হবে। তো অ্যামাউন্টটা আমরা কোথা থেকে দেব, তো এখান থেকে আমরা পাশে পেয়ে যাব উপরে অ্যামাউন্ট, অ্যামাউন্টে ক্লিক করে দিতে হবে। কত টাকার ডলার আপনি বিক্রি করতে যাচ্ছেন ওইটা এখান থেকে আপনি বসিয়ে দিতে হবে। তো আমি এক হাজার দিয়ে দিলাম, এখানে জাস্ট একটা দিয়ে দিবেন। তো দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের মেথড পেমেন্ট যেটা আছে ওইটা সিলেক্ট করতে হবে, এটা আমি আবারও দিয়ে দিতেছি। তো দেওয়ার পরে এটা কনফার্ম করে দিতে হবে। কনফার্ম করে আমরা এখান থেকে আমাদের পেমেন্ট মেথড আমরা যেটা দিয়ে বিকাশ কিংবা নগদের মাধ্যমে টাকাটা নিব ওইটা এখান থেকে অ্যাড করতে হবে। আমরা যেহেতু নতুন তার জন্য এটা অ্যাড করা লাগবে, পরবর্তীতে আর এটা অ্যাড করা লাগবে না, অলরেডি অ্যাড করা থাকবে। তো এখান থেকে আমি যেহেতু বিকাশে পেমেন্টটা নিব, আপনি চাইলে নগদ কিংবা আপনার রকেট যেটাতে ভালো লাগে আপনি নিতে পারবেন। তো সেমভাবে সব সবগুলোই সেম। তো আমি যেহেতু বিকাশে পেমেন্টটা নিব তার জন্য এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করে আমি জাস্ট কনফার্ম করে দিব। সিলেক্ট করার পরবর্তীতে আমরা একটা এজেন্ট কিংবা একটা বাইকে আমরা সিলেক্ট করে নিব। তো একটা বাইকে সিলেক্ট করার পরবর্তীতে এখান থেকে আমাদের কাজ হচ্ছে ডলারটা সেল করা। তো এখান থেকে আমরা কত ডলার সেল করব অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে উপরে। তো আমি এখান থেকে যেহেতু দশ ডলার সেল করব, আমি এখান থেকে দশ ডলার দিয়ে দিলাম। দশ ডলার দেওয়ার পরবর্তীতে আপনি যত ডলার সেল করবেন এখানে দিয়ে দিবেন। তো এখানে দেওয়ার পরবর্তীতে আপনাকে নিচে অ্যামাউন্টটা শো করবে, আপনাকে কত টাকা দিবে ওইটা এখানে শো করবে। আমার দশ ডলার দাম হচ্ছে এগারোশো এগারোশো পঁচাশি টাকা। তো এখান থেকে আমি আমাদের মেথড পেমেন্ট যেটার মাধ্যমে আমরা পেমেন্টটা নিব, আমি যেহেতু বিকাশের মাধ্যমে নিব, তো এখান থেকে আমাদের নাম্বারটা অ্যাড করতে হবে। বিকাশের নাম্বারটা আমরা অ্যাড করব। তো মেথড পেমেন্ট যেটাকে বলি আমরা, তো এখান থেকে আপনি নগদ কিংবা বিকাশটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে বিকাশটা যেহেতু সিলেক্ট করব, বিকাশে ক্লিক করে দিব। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে উপরে আমাদের নাম্বারটা দিয়ে দিতে হবে, যে বিকাশ নাম্বারে আমরা টাকাটা নিব কিংবা নগদ নাম্বারে টাকাটা নিব। তো এখান থেকে আমরা নাম্বারটা দিয়ে নিচে এটা কনফার্ম করে দিতে হবে। তো তার আগে আবারও বলে রাখি, যারা অনলাইনে কাজ করতে চান, অনলাইনে ইনকাম করতে চান, যে কোনো নেটওয়ার্ক মার্কেটিংয়ে কাজ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ডিসক্রিপশনে প্রথম প্রিন্ট করা আছে এবং কি কমেন্ট বক্সে পেয়ে যাবেন প্রিন্ট করা আছে। তো এখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো এখান থেকে আমরা নাম্বারটা দেওয়ার পরবর্তীতে কনফার্ম করে দিতে হবে।
তো এটা আমাদের এখানে ভেরিফিকেশন করতে হবে, ভেরিফিকেশন কোডটা দিয়ে দিতে হবে। আমরা এখানে যে বিকাশ নাম্বারটা সিলেক্ট করছি এটা এখান থেকে শো হয়ে যাবে। তো এখান থেকে আমরা জাস্ট সেলে ক্লিক করে দিতে হবে, আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এখান থেকে সেলে ক্লিক করে দিব। সেলে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের টাইমটা সিলেক্ট করে দিবে। তো এখান থেকে অলরেডি আমরা তাদেরকে মেসেজ করতে হবে, মেসেজ একটা সেট একটা অপশন পেয়ে যাবো আমরা। তো সেট লিস্টে ক্লিক করে দিব। সেট লিস্টে ক্লিক করে আমরা আমাদের নাম্বারটা আবারও দিয়ে দিব। তো এখান থেকে আমি বিকাশ নাম্বারটা আবারও তাকে সেন্ড করে দিতেছি। তো কিছুক্ষণের ভিতরে সে আমাদেরকে পেমেন্টটা করে দিবে, আমাদের বিকাশে টাকাটা পাঠিয়ে দিবে। একটু ওয়েট করে নিতে হবে। তো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। যে কোনো সমস্যা হোক আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো এবং কি আমরা অনলাইনে যদি কাজ করতে চাই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের গ্রুপে আসবেন, আমাদের গ্রুপে আমাদের সাথে কথা বলতে পারবেন। তো নেটওয়ার্ক মার্কেটিংয়ের সকল ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে, কয়েকটা চ্যানেল আছে আমার, তো অবশ্যই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের যখনই যে সমস্যা আমার সাথে যোগাযোগ করবেন। তো এখান থেকে আমরা একটু ওয়েট করে নিব। একটু ওয়েট করার পরবর্তীতে দেখবো যে আমাদের বিকাশে আমাদের অ্যামাউন্টটা চলে আসছে। বিকাশে অ্যামাউন্টটা চলে আসার পরবর্তীতে আমরা এখান থেকে তাকে পেমেন্টটা রিলিজ করে দিতে হবে। তো অলরেডি এখানে দেখেন আমার এগারোশো পঁচাশি টাকা চলে আসছে আমার বিকাশ অ্যাকাউন্টে। তো এখন আমাদের কাজ হচ্ছে তাকে আমরা ডলারটা সেল করে দিতে হবে, মানে ডলারটা পেমেন্ট করে দিতে হবে। তো আমরা এখান থেকে আমরা কি করতে হবে, তো এখান থেকে আমরা পেমেন্টে ক্লিক করে দিতে হবে। পেমেন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে একটা অপশন অন করে দিতে হবে। আমি এটা অন করে দিলাম, অন করে এটা কনফার্ম করে দিলাম। তো জাস্ট এখান থেকে আমরা এটা কনফার্ম করে দেওয়ার পরবর্তীতে আমাদের ভেরিফিকেশন কোডগুলো দিয়ে দিতে হবে। ভেরিফিকেশন কোডগুলো দেওয়ার পরবর্তীতে আমাদের এখান থেকে ডলারটা রিলিজ হয়ে যাবে অটোমেটিক। তো ভিডিওটা আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে।